নমস্কার, welcome to Health Inside. আমি doctor Priyam Mukherjee, consultant cardiologist. আজকে আমাদের topic of discussion heart block এবং পার্টিকুলারলি যে হার্ট ব্লকগুলোতে আমরা পেসমেকার এর ইন্ডিকেশন হয় বা যেখানে আমরা পেসমেকার বসাই। সো হার্ট ব্লক বলতেই আমাদের যেটা ধারণা আছে আর কি, that's heart block মানে হার্ট অ্যাটাকের মতো, যেখানে সিভিয়ার চেস্ট পেন হচ্ছে, পেশেন্ট সোয়েটিং হচ্ছে, প্রফিউজ চেস্ট পেন, সঙ্গে সঙ্গে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি করা হচ্ছে, স্টেন্ট বসানো হচ্ছে। So that is one subset. কিন্তু আজকে আমরা এই হার্ট ব্লকের কথা বলবো না। আজকে আমরা হার্টে যে আরেক রকম সিস্টেম কাজ করে, which is called the conduction system, সে তার কথা বলবো। এবং এটি কিন্তু একদম ডিফারেন্ট, মানে সাধারণ লোকের মধ্যে এই ধারণাটা একদমই নেই যে হার্ট ব্লকে যে দুটো ভ্যারাইটি, একটা হলো হার্টের যে ধমনীগুলো আছে, যে মেন বা প্রধান যে তিনটে ধমনী, তাদের মধ্যে কোলেস্ট্রল জমে, চর্বি জমে ব্লক হয়, সেখান থেকে হার্ট অ্যাটাক হয়। সো এটা এক ধরনের হার্ট ব্লকেজ। আর একটা হার্ট ব্লকের, হার্ট তো একটা অটোনোমাস অর্গ্যান, সে মিনিটে ষাট বার, মিনিটে সত্তর বার কিন্তু নিজে থেকেই পাম্প করে, তাকে কিন্তু কাউকে দিয়ে পাম্প করাতে হয় না। সো এই যে একটা ইলেকট্রিক্যাল স্টিমুলাস আছে, so it has a structured and well orchestrated electrical network, যেখান থেকে একটা স্টিমুলাস তৈরি হয়, specific electrical wire like conduction টিস্যুর মধ্যে দিয়ে একটা চেম্বার থেকে আরেকটা চেম্বারে যাচ্ছে, ওপর থেকে নিচে আসছে, একসাথে দুটো ভেন্ট্রিকল বা দুটো নিলয় একসাথে কন্ট্যাক্ট করছে, পাম্প ব্লাড পাম্প হচ্ছে। So this is a very specialized conduction system. এবং আমাদের ঠিক আমাদের বাড়িতে যেমন ইলেকট্রিক্যাল ওয়্যারিং থাকে, আমাদের হার্টেও কিন্তু এরকমই ইলেকট্রিক্যাল ওয়্যারিং ওয়্যারিং আছে। এবং আমি আজকে যে হার্ট ব্লকের কথাটা বলবো, that is এই এই ইলেকট্রিক্যাল যে ওয়্যারিংগুলো আছে, এই ইলেকট্রিক্যাল ওয়্যারিংগুলোর মধ্যে সমস্যা। তার মানে যে ইলেকট্রিক্যাল স্টিমুলাসটা কিন্তু যেখান থেকে স্টার্ট হয়ে যেখানে যাওয়ার কথা সেইখানে যেতে পারছে না। তার ফলে কি হচ্ছে, যদি ইলেকট্রিক্যাল স্টিমুলাস না থাকে তাহলে কিন্তু হার্টের পাম্পিংও বন্ধ হয়ে যাচ্ছে। সো এগুলোকে বলা হয় কন্ডাকশন সিস্টেম ডিফেক্ট। এবং এক্ষেত্রে চিকিৎসাটা কিন্তু প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি করে স্টেন্ট করা নয়, এখানে এই কন্ডাকশন সিস্টেমটাকে আমরা বাইপাস করে আরেকটা কন্ডাকশন সিস্টেম তৈরি করবো বাইরে থেকে, and that is called the pacemaker. একটা ঠিক একটা ওয়্যার আমরা দিয়ে দেবো, একটা যেটাকে আমরা বলি লিড, এবং একটা ব্যাটারি দিয়ে দেবো, এবং সেই ব্যাটারিটা like work as a U P S of your home. তো আপনার বাড়িতে যেমন ইউপিএস থাকে, ঠিক সিমিলারলি এই ব্যাটারি এবং পেসমেকার যে সিস্টেমটা, সেটা কিন্তু আপনার হার্টের বডির মধ্যে it will work like an an U P S.
ইউপিএস আর জেনারেটরের কিন্তু দুটো পার্থক্য আছে। জেনারেটর হলো কারেন্ট অফ হলো আপনাকে কিন্তু জেনারেটর চালাতে হবে, তাহলে there is a phase of total blackout, সেটা আমাদের বডি পারমিট করবে না। কিন্তু ইউপিএস যেই আপনার there will be no interruption, there is no blackout, আপনার যেই ইন্ট্রিনসিক ইম্পালস বন্ধ হলো সঙ্গে সঙ্গে কিন্তু he will sense and give the impulse. ঠিক পেসমেকারের কাজ হলো it's a UPS of বাইরের, ইউপিএস অফ the heart, যেটাকে আমরা বাইরে থেকে ইমপ্ল্যান্ট করে দিই, বডির মধ্যে থাকে ছোট্ট একটা ব্যাটারি, যেটা আমাদের ঠিক এই সাবক্লেভিয়ান এখানে যে চেস্ট থাকে, চেস্টের মাসেলের নিচে থাকে, এবং তার থেকে একটা ভেরি স্পেশালিস্ট স্পেশালাইজড লিড যেটা আমরা হার্টের মধ্যে যায়, এবং সে চুপচাপ বসে থাকে, জাস্ট সেন্স করে যে কখন হার্টের নিজস্ব কন্ডাকশন বা নিজস্ব ইলেকট্রিক্যাল স্টিমুলাসটা বন্ধ হবে, যেই বন্ধ হবে সে উইল সঙ্গে সঙ্গে সে ইম্পালস দেবে, যাতে আপনার ব্ল্যাক আউট, হার্ট অ্যারেস্ট বা কার্ডিয়াক অ্যারেস্ট না হয়, আপনার হার্টটা বন্ধ না হয়ে যায়। So this is called the in nutshell is a pacemaker pacemaker pacemaking যে সিস্টেম, আর্টিফিশিয়াল পেসমেকার বা যে আমরা পেসমেকার ইমপ্ল্যান্ট করি আর কি হার্ট ব্লকে। এবং এগুলো আমি আবারও বলছি, এগুলোর সিমটম হলো ব্ল্যাকআউট, ট্রানজিয়েন্ট ব্ল্যাকআউট, মানে ইউজুয়ালি ইনিশিয়াল ফেজে পেশেন্ট যে সিমটম কমপ্লেন করে that is the হঠাৎ করে অল্প সময়ের জন্য পেশেন্ট অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, পেশেন্ট আবার সেন্স গেইন করছে, পেশেন্ট মনে বলছে যে আমার তো কিছুই হয়নি, কিছু নাথিং, কারণ সে একদম নর্মাল। কিন্তু এরকম রিপিটেডলি এপিসোড হচ্ছে এবং ইসিজি এবং হল্টার মনিটরিং করে কিন্তু ধরা যায় যে গন্ডগোলটা কিন্তু অন্য জায়গায়, এবং এইসব কেসগুলো কিন্তু পেসমেকার বসানো উচিত। যদি না বসাই, আমরা দেখেছি যে এইসব কেসগুলোতে হার্ট রেটটা এমনও হতে পারে যে এই যে ট্রানজিয়েন্ট, এই যে কার্ডিয়াক যে স্ট্যান্ড স্টিল, মানে যে হার্টটা যে স্টপ হয়ে যায়, সেটা প্রলং হতে পারে and lead to cardiac significant cardiac arrest, ব্রেনে ব্লাড কম যাবে, বিভিন্ন অর্গানে ব্লাড কম যাবে এবং lead to hypoxic brain injury and which may be permanent. শুধু তাই নয়, প্রলং কার্ডিয়াক অ্যারেস্ট থেকে even lead to your death. So it is a very potentially fatal, potentially very life threatening condition এবং এগুলোকে কিন্তু খুব সিরিয়াসলি চিন্তা ভাবনা করা উচিত। এবং যদি কোনো পেশেন্টের এরকম বারবার ব্ল্যাক আউটের সিমটম হয়, ট্রানজিয়েন্ট এলওসি হচ্ছে, লস অফ কনসাসনেস হচ্ছে, আবার রিগেন করে যাচ্ছে, একদম এটাকে লাইটলি নেবেন না। আপনার যে কার্ডিওলজিস্ট তার সাথে কনসাল্ট করুন, ইসিজি করুন, হল্টার করুন, ইকো করুন এবং যদি যদি প্রপার ইন্ডিকেশন থাকে পেসমেকার ইমপ্ল্যান্ট করুন। আর দু চারটে কথা আমি বলবো, পেসমেকার নিয়ে অযথা ভয়ের কিছু নেই, এটা অত্যন্ত সাধারণ অপারেশন, লোকাল অ্যানেস্থেসিয়া করা হয়। এটা করার জন্য ইভেন পুরোপুরি অজ্ঞানও করা হয় না, ছোট্ট ইনসিশন দেওয়া হয়, একটি তার হার্টের মধ্যে যায় এবং একটি ব্যাটারি মাসেল নিচে লাগিয়ে দেওয়া হয়। So it's a very simple procedure এবং অহেতুক চিন্তা ব্যাপার নেই। পেসমেকারের পরে পনেরো দিনের মধ্যে patient is totally fit, he can do all his jobs. এমন নয় যে সে বাড়িতে বেড রিডেন হয়ে থাকবে। পেসমেকার দুদিন পর থেকে পেশেন্ট will be mobilised, একদিন পর থেকে patient will be mobilised, normal হাঁটাচলা করবে। সো এটা এমন মেজর ইস্যু নয় যে তার লাইফকে পঙ্গু করে দেবে বা একটা প্রলং একটা মরবিডিটি দিচ্ছে যে পেশেন্ট অনেকদিন বেড রিডেন থাকছে, নিজে কাজকর্ম করতে পারছে না, অফিস জয়েন করতে পারছে না। সো এরকম কোনো ভাবার কোনো ব্যাপারই নেই এবং সমস্ত কাজ সে করতে পারবে, যা তার আগে করতে পারতেন সমস্ত কাজ পেসমেকারের পরেও করতে পারবেন। অনেকের মনে এই ভয়টা আছে যে পেসমেকারের পরে আমি আর আমার পুরনো কাজকর্ম করতে পারবো না, কিন্তু এইটা কিন্তু অমূলক, এরকম কোনো এর সঙ্গে বাস্তব বা সায়েন্সের কোনো যোগাযোগ নেই। পেসমেকারের পরে সমস্ত কাজ করা যায়। আরও দু তিনটে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা পেসমেকার সম্বন্ধে প্রায় আমাদের পেশেন্ট এসে বলেন যে পেসমেকার করার পরে লাইটের সুইচে হাত দেওয়া যায় না, বাজ পড়লে সমস্যা ইত্যাদি ইত্যাদি। এইগুলোরও কোনো এই মুহূর্তে কোনো সায়েন্স, কোনো সায়েন্টিফিক বেসিস নেই। পেসমেকারগুলো এমনই মডার্নাইজড এবং এদের ইনসুলেশন এরকম বিউটিফুল থাকে যে আপনি একটা সুইচে সোকল্ড আমাদের যেমন ডোমেস্টিক যে ভোল্টেজ থাকে সেখানে আপনি সুইচে হাত দিলেন বা অন অফ করলেন, তাতে আপনার পেসমেকার কোনোভাবেই প্রবলেম হয় না, ইনহিবিশন মোডে যায় না, বাজ পড়ার সাথেও এর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, খুব যদি হাই ভোল্টেজ থাকে, যেগুলো যে হাই ভোল্টেজগুলো ইউজুয়ালি ইন্ডাস্ট্রিতে থাকে আর কি, বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রি, সেখানে যেমন হাই ভোল্টেজে কাজ হয় সেই হাই ভোল্টেজে যেতে মানা করা হয় ডেফিনেটলি। এবং যেগুলো ওই আপনার অ্যান্টি ওই কী বলে ওই থেফট, অ্যান্টি থেফট ডিটেক্টর যেগুলো আপনার শপিং মলে থাকে বা আপনার ওই সব ইয়ে মেটাল ডিটেক্টর যেগুলো থাকে আপনার এয়ারপোর্ট, হ্যাঁ ওইগুলোকে আপনি পাস কাটাতে হয় এবং সেখানে মেটাল ডিটেক্টরগুলো দিতে মানা করা হয়, কারণ ওখানে তখন ট্রানজিয়েন্ট এটা আমার ইনহিবিশন মোডে চলে যেতে পারে আর কি। So that is an important note, cautious note. Otherwise অহেতুক এ নিয়ে চিন্তা ভাবনা আমার মনে হয় না কোনো ইস্যু আছে এবং পেসমেকারের পরে একজন পেশেন্ট তার নর্মাল লাইফ লিড করতে পারে। তাই সো my advice, যদি কারোর এরকম সিমটম থাকে ট্রানজিয়েন্ট ব্ল্যাকআউট এবং এই সিনকোপি, যেটাকে আমরা সিনকোপ বলি আর কি, তো অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত এবং প্রপার ইন্ডিকেশন থাকলে পেসমেকার বসানো ডেফিনেটলি জাস্টিফাইড এবং it can save your life. Thank you, thank you very much.